আজ অবধি এই বাংলায় কেউ এই রেকর্ড করতে পারেনি, অন্তত আমার নজরে তো আসেনি। দেবদা সত্যি তুই গ্রেট হো, একটা বিগ স্যালুট। ওই যে বলে না যে দেবদা তুমি গুরু কাঁপিয়ে দিয়েছো, তুমি গুরু একমাত্র এই কাণ্ডটা ঘটাতে পেরেছো, যে কারণে আজকে এত সেলিব্রেশনের মুডে ভিডিওটা বানাচ্ছি। ভাই সিরিয়াসলি, বাংলার একজন সুপারস্টার, বাংলার একজন মেগাস্টার, সে নাকি এই রেকর্ড করছে, তাও এত বড় একটা ইন্ডিয়ার মতন দেশ, এত বড় একটা দেশের ভিতরে এইটুকু একটা রাজ্য, তার সুপারস্টার হয়ে। সিরিয়াসলি এটা বলতে বাধ্য হতে হচ্ছে, দেবদা তুমি পেরেছো বস, তুমি পেরেছো। এবং আজকে এটা ক্রিয়েট করে দিয়ে গেলে এমন একটা রেকর্ড, এখনও অবধি বক্স অফিসে দেবদা যা রেকর্ড ক্রিয়েট করে দিয়ে গেছে সেটা আজ অবধি অন্য কোনো কেউ বেঙ্গলে টলিউডের কেউ ভাঙতে পারেনি, ঠিক আছে, সেই রেকর্ডটা। এবার ফাইনালি সময় এসছে এই রেকর্ডটা গড়ার, যে রেকর্ডটা আজ অবধি কেউ যাতে না ভাঙতে পারে। চলো একটা নতুন রেকর্ড গড়েছে দেবদা, এবং সেই রেকর্ডটাও আজ অবধি আমার মনে হয় ইতিমধ্যে এখন তো ভাঙার কারোর দমই নেই, এখন সেরকম কোনো বিষয়ও নেই। দেখা যাক ইন ফিউচার কী হয় নাকি। এবং আবারও বলছি যে ওয়ান্স আপন এ টাইম একটা কথা উঠেছিল যে আজকের দিনে দাঁড়িয়ে জুটি ডাজন্ট ম্যাটার, জুটি ফ্যাক্টর ম্যাটার করে না। আজকের দিনে দাঁড়িয়ে গল্প ম্যাটার করে, আজকের দিনে দাঁড়িয়ে ছবিটা ভালো ম্যাটার করে, জুটিরা শুধু ম্যাটার করে না। অবশ্যই গল্প এবং বাকি সব কিছু ফ্যাক্টর ম্যাটার করে, কিন্তু জুটি যদি সেরকম মারাত্মক জুটি হয়, as like Jeet Koyel, as like Dev Koel, as like Dev Subhashree, এরকম ধরনের জুটি যদি হয়, সেক্ষেত্রে সেই জুটিও সবার বাপ লেভেলে কালেকশন করতে পারে, সবার বাপ লেভেলে ধামাকা করতে পারে। তো আজকে একটা জিনিস তোমাদেরকে একটুখানি দেখাই, it is record ভাই। আজকে প্রায় 6 দিন হতে চললো, 5 নয় প্রায় 6 দিন, 5 দিন তো এখন দেখাচ্ছে, প্রায় 6 দিন বন্ধুরা। ইন্ডিয়া মিউজিক ট্রেন্ডিংয়ে, ইন্ডিয়া মিউজিক ট্রেন্ডিং ভালো করে দেখবে, ইন্ডিয়া মিউজিক ট্রেন্ডিংয়ে নাম্বার 1 রান করে যাচ্ছে ধূমকেতুর গানটা গানে গানে। এখানে দেখা যাচ্ছে 5 দিনে 31 lakh views. It is a huge record, huge record, huge thing, ভাবতে পারছো? It is the bumper জিনিসপত্র। মানে সত্যি আমি না কল্পনা করতে পারি না যে এই গানটা যেটা রেকর্ডটা করলো, আজ অবধি এ বাংলায় অন্তত আমি এরকম রেকর্ড দেখিনি, 5 দিন ধরে টানা নাম্বার 1-এ থাকা। আরে ভাই যদি নেমেও যায়, বা যদি এরকমটাও হয় যে যদি দেখলাম যে আমরা 2-এ নেমে গেল, 3-এ নেমে গেল, আবার নাম্বার 1-এ উঠলো, মানুষ কী পরিমাণে গানটাকে রিপিট ভ্যালুতে শুনছে সেটা বুঝতে পারছো? এবং এই গানটার ক্ষেত্রে তো জুটি পাওয়ারটা ম্যাটার, জুটি পাওয়ারটাই তো দেখতে পাচ্ছি আমরা, দেব শুভশ্রী জুটির যে পাওয়ার সেটাই তো দেখতে পাচ্ছি, তাই না? স্যালুট the ভাই, স্যালুট এই জুটিকে। 2025 সালে এসে দাঁড়িয়েও ভালো গান বানিয়েছে তার সঙ্গে সঙ্গে, যে কারণেই আজকে এই বাওয়ালটা এবং টানা নাম্বার 1 ট্রেন্ডিং। এত বড় একটা দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া কিন্তু এইটুকু কোনো জায়গা নয়, ইন্ডিয়া কিন্তু শুধু বাংলা ভাষীদের জায়গা নয়।
বুঝতে পারছো? আর এত এত হিন্দি কন্টেন্ট, সাউথের কন্টেন্ট, অলওয়েজ মারামারি করতে হয় আমাদেরকে। আমি তো ভাই দেবদাকেই সাপোর্ট করবো, তোমরা সবাই জানো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা সবার দ্বারা সম্ভব নয় বস। এবং এটা এখনও অবধি টিল now date বাংলার সব থেকে বড় রেকর্ড, শুধু ভিউজের দিক দিয়ে না, ট্রেন্ডিংয়ের দিক দিয়ে স্পেশালি। আমরা কোনো সময় দেখি না, একদিন দুদিন থাকে, তারপর থেকে আস্তে আস্তে ড্রপ করতে থাকে, ট্রেন্ডিং ড্রপ করতে থাকে, ড্রপ করতে থাকে, ড্রপ করতে থাকে, তারপরে ট্রেন্ডিং থেকে বেরিয়ে যায়। কিন্তু এ ভাই ড্রপ করছে আবার উঠছে, ড্রপ করছে আবার উঠছে, মানে নাম্বার ওয়ানটা ধরে রেখেছে ভাই। ইয়ার কি ওই যে বলে না যে সাকসেস পাওয়াটা খুব সোজা, অনেকে এটাও মনে করে যে খুব সোজা তো নয়, যে কোনো কিছুকে পরিশ্রম করে সাকসেস পেতে হয়, কিন্তু সাকসেসটাকে ধরে রাখাটা হচ্ছে তার থেকেও বেশি কঠিন। সাকসেস পাওয়া কঠিন, কিন্তু ধরে রাখাটা খুব কঠিন, মানে সাকসেসটাকে ধরে রাখাটা, সেটা দেবদা এত সাকসেসফুলি 20 বছর ধরে করে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস স্পেশালি অ্যাড অন করতে হয় যে ভাই সবথেকে টপ নাম্বার ওয়ান বাপ লেভেল রেকর্ডটা এই একটা লোকই করে দেখাচ্ছে, এবং এই একটা লোক ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে আজকে সাকসেসটাকে 5 দিন ধরে ধরে রেখেছে নাম্বার ওয়ান হয়ে। ভাই কিছু কিছু লেভেলের স্টারডম তো আছে ভাই, এটা দেবদার জন্য অনেকটা হয়েছে, অনেকটা হয়েছে। মানুষের যে ভালোবাসা, সেটা প্রিভিয়াস ছবির বক্স অফিস দেখে নাও না, তাহলেই বুঝে যাবে। দেবদার বক্স অফিসটা দেখো একটু, তাহলেই বুঝে যাবে যে পাবলিক দেবদাকে কতটা ভালোবাসে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।